একটা দারুণ জিনিস চোখে পড়লো, যেটা দেখে আমাকে আমার এক দেবিয়ান ভাই পাঠিয়েছে। তো আমার সেটা দেখে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগলো। আমার মনে হলো যে বাহ, এটা তো তুলে ধরা উচিত, এটা একদমই তুলে ধরা উচিত, এটা দারুণ একটা খবর অ্যাকচুয়ালিতে। এটা আমি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, ওয়েট। মানে এটা সত্যি বলছি খুব খুব সুন্দর লাগছে যে নুসরাত জাহান কিন্তু থাকতে চলেছে এই 20 তারিখে, এই 20 তারিখে মেগাস্টারের 20 তারিখ 20 ইয়ের জন্য। এটা পরিষ্কারভাবে টলিউড অনলাইনের পক্ষ থেকে জানানো হয়েছে এবং এটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স রিশেয়ারও করেছে যে আবার একসাথে 9 বছর পরে দেব নুসরাত মেগাস্টার 20 ইয়ার্স ধামাকা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই ভিডিওটা, এটা অনেক পুরোনো ভিডিওটা, আরির প্রিমিয়ারের ভিডিও। সেখানে সেই ভিডিওটা আর কি অ্যাকচুয়ালি দেবদা এবং নুসরাত ইয়ে করছে, হাক করছে, সেই মোমেন্টটার জাস্ট দিয়ে তারা এটা লিখেছে এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এটা রিশেয়ার করেছে। এবার আমার মনে হয় যে এবারের সবথেকে বড় চমক, মানে এই 20 তারিখের যে ইভেন্টটা, সেটা সবথেকে বড় চমক আগেরবারে ছিল শুভশ্রীদি, এবারে কিন্তু সব কটা নায়িকা, মানে দেবদার জীবনে যত নায়িকা আছে সবাই হয়তো কম বেশি থাকবে, মানে যাতে যাতে সময় থাকবে আর কি, তারা তারা প্রত্যেকেই 20 ইয়ার্স অফ মেগাস্টার দেব এইটাতে পারফর্ম করবে। হয়তো মানে এক একটা গানে আলাদা আলাদা করে পারফর্ম করবে এবং পারফরমেন্সের পর পারফরমেন্স, পারফরমেন্সের পর পারফরমেন্স, এটা হতে থাকবে ব্যাক টু ব্যাক, ঠিক আছে? তারপরে কিন্তু ট্রেলার লঞ্চটা হবে। তো এইটা কিন্তু এবারের মানে চমক, যেটাকে আগের বারে দেব শুভশ্রী গিমিক ছিল, এবারে এইটা চমক হিসেবে থাকবে আর কি। হলে খুব ভালো হয়, এমন কিছু হোক যাতে আবার সেই সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় শুধু মানে এই রঘু ডাকাত নিয়ে আলোচনা শুরু হয়ে যায় আর কি। প্রত্যেকটা দেবদার পুরনো নায়িকারা যদি আসেন, সেটা হোক কোয়েল মল্লিক, সেটা হোক শ্রাবন্তী, হোক সেটা শুভশ্রী, হোক সেটা মিমি, নুসরাত, প্রত্যেকে, ঠিক আছে, সায়ন্তিকা, পায়েল, প্রত্যেকে যদি আসে একটা একটা করে ডান্স পারফরমেন্স করে যায়, ভীষণ বড় কিছু হবে কিন্তু এটা যদি সম্ভব হয়। নুসরাত দি তো থাকছে, এটা আমরা বুঝতে পেরে গিয়েছি। আমার খুব ভালো লাগলো এটা জেনে, আমার খুব ভালো লাগলো যে নুসরাত দি থাকছে। তো এই ইভেন্টটা না সামথিং বিগ, সামথিং স্পেশাল কিছু একটা হতে চলেছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক, আমিও ওয়েট করে বসে আছি এই ইভেন্টটার জন্য কি হয়, মানে এই ইভেন্ট অ্যাকচুয়ালি হয়টা কি, এটাও আমিও ওয়েট করে বসে আছি। কারণ এই ইভেন্টে অনেক কিছু চমক থাকবে, অনেক বড় একটা ইভেন্ট হতে চলেছে। হয়তো মেবি 4 ঘন্টারই একটা ইভেন্ট হবে, আগের বারেও যেরকম ছিল 4 ঘন্টার একটা গোটা ইভেন্ট ছিল। দেবদাকে ট্রিবিউট দিয়ে অনেক কিছু হবে, কারণ মেগাস্টার দেবের 20 ইয়ার্স বলে কথা, 20 বছরের সেলিব্রেশন। তো পুরোনো সব নায়িকারা যদি ফিরে আসেন, যদি কোনো পুরোনো সিন রিক্রিয়েট করা যায় দেবদার, যেরকমভাবে আমার সাথে ফ্রেন্ডশিপ করবে, এই যে লাইনগুলোকে রিক্রিয়েট করা হয়েছিল ধূমকেতুর সময়, আমার মনে হয় তার থেকেও বড় কিছু প্ল্যানিং প্রোগ্রামিং তারা করবেন, আশা করা যায় করবেন, এবং এমন কিছু করবেন যাতে গোটা বাংলা আবারও ক্রেজি হয়ে ওঠে, পাগলামি করতে শুরু করে। আমার মনে হয় যে সেটা হলে খুব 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 ভালো হয়। দেখা যাক কি হয়, আমিও তো ওয়েট করে বসে আছি কি হয় এক্স্যাক্টলি সেটা দেখার জন্য। মেগাস্টার দেবদা আসছেন বলে কথা, এবং মেগাস্টার দেবদার প্রায় না 20 বছর কমপ্লিট হচ্ছে, তো সেটাকে একটা অদ্ভুতভাবে সেলিব্রেট করা হচ্ছে। সেই সেলিব্রেশনটা কত বড় হয় এবং ওই 15,000 মানুষের সামনে ওইখানে সেলিব্রেশন হবে, তো ওই প্রত্যেকটা মানুষ যখন চিয়ার আপ করবে, যখন চিৎকার করবে, সত্যি কি দেবদার কথাও শোনা যাবে?
আমি খুব ওয়েট করে আছি এই নেতাজি ইন্ডোরের এরকম বড় প্রোগ্রাম আমি গোটা ইন্ডিয়া জুড়ে খুব কম দেখেছি বা দেখিনি বলা চলে। আমি আমার জ্ঞান হতো আমার মনে পড়ছে না যে আমি দেখেছি। তো আমি এটার জন্য ওয়েট করে আছি এবং অনেকেই বলছে এবং আমাকে এটা পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার, ওর নাম্বারটাই শো করছে, ওর নামটা তো শো করছে না, ওর নামটা শো করলে আমি দেখিয়ে দিতাম। ওর নাম হচ্ছে রাজদীপ চক্রবর্তী, ঠিক আছে? এই যে, আরে ভাই নাম্বার কেন দেখাবো, যাই হোক, মানে রাজদীপ চক্রবর্তী, তো সে আমাকে পাঠিয়েছে পুরো বিষয়টা। তো আমার মনে হয় যে আরও আমার মনে হলো যে আমি ওটাই বললাম, 20 ইয়ার্স তো অনেকে অনেক অনেক মানে হিরোইনরা, দেবদার পুরোনো হিরোইনরাও সবাই থাকতে পারেন হয়তো। তো এটা যদি হয়, দেব কোয়েলের একটা পারফরমেন্স হলো, দেব শুভশ্রীর একটা পারফরমেন্স হলো, এরমভাবে যদি হতে থাকে, সিরিয়াসলি বলছি ভাই, মানে রঘু ডাকাত পাম্প আপ খেয়ে যাবে, আরও বড় পাম্প আপ খেয়ে যাবে। এরকম যদি মানে একটা একটা করে প্রত্যেকের সাথে একটা করে পারফরমেন্স, প্রত্যেকের সাথে কিছু একটা হবে বস, আমি এটা বলছি। দেখা যাক, দেখা যাক, ওয়েট করে থাকলাম এই ইভেন্টটার জন্যে। এবং আরও অনেকগুলো চমক হয়তো থাকতে চলেছে এই ইভেন্টে, যেহেতু দেবদার 20 ইয়ার্স কমপ্লিট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এই গোটা আর রঘু ডাকাতের trailer launch, it is a biggest trailer launch event in India also বলা চলে। দেখা যাক, আমিও ওয়েট করে আছি যে কী এমন স্পেশাল আর কী কী মোমেন্ট তৈরি হতে পারে এই ইভেন্টে। ধূমকেতুর ইভেন্টকেও কি ছাপিয়ে যেতে পারে? দেখো, জনসংখ্যার দিক দিয়ে দেখতে গেলে তো অবশ্যই ছাপিয়ে যেতে পারে, কারণ জনসংখ্যা বেশি থাকবে এই ইভেন্টে, এটা তো একদম চোখ বন্ধ করে বলা চলে। কিন্তু ইন টার্মস অফ কী বলবো projection, in terms of performance, সব দিক দিয়ে যদি ছাপিয়ে যায় তাহলে একটা বিরাট কিছু হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।